জান্নাত থেকে পোশাক যার আনানো হলো, রসুলের কাঁধে যাকে বসানো হলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ প্রতিদিনের নেই আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আবারও আপনাদের মাঝে আমরা উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার বিশেষ ট্রান্সমিশন Jannati Phool। জি, Jannati Phool অনুষ্ঠানে আপনারা হয়তো অবগত আছেন, আমরা এই অনুষ্ঠান কয়েকটি ধাপে সাজিয়েছি। তো দূরে এবং কাছের দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় দর্শক, আসুন আমরা প্রথমে দুরুদে পাক পাঠ করার একটি ফাজিলাত ও বারকাত শ্রবণ করে নিই। আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুর আকরাম নূরে মুজাসসাম রাসূল মুহতাশাম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন। কি ইরশাদ করেন? মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররাতিন লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ। তথা যে ব্যক্তি আমার প্রতি দৈনিক এক হাজার বার দরুদে পাক পাঠ করবে, লাম ইয়ামুত, সে মৃত্যুবরণ করবে না। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত সে দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতে কোথায় থাকবে, কোন স্থানে তার ঠিকানা হবে, যতক্ষণ পর্যন্ত এ জান্নাত সে দেখে না নিবে ততক্ষণ পর্যন্ত সে মৃত্যুবরণ করবে না। প্রিয় দর্শক, কে বা চায় না জান্নাতে যেতে, কে বা চায় না জান্নাত দেখতে, আবার তাও যদি হয় দুনিয়াতে থাকা অবস্থায়, কতই না সৌভাগ্যের বিষয়। এজন্য কি করতে হবে? এজন্য প্রতিদিন এক হাজার বার দুরুদে পাক পাঠ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাদের পক্ষে সম্ভব দৈনিক এক হাজার বার দুরুদে পাক আমরা পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন আমাদের এই অনুষ্ঠান শুরু হয় কিসের মাধ্যমে?
কোরআন তেলাওয়াতের মাধ্যমে। জি দর্শক, তাহলে শুরু করি আজকের প্রথম ধাপ, কোরআনে পাকের তেলাওয়াত। জি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ومما رزقناهم ينفقون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
জি, আমরা শুনছিলাম পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কোরআনে পাকের তেলাওয়াত। কতই না মনোমুগ্ধকর রব তাআলার বাণী। আসলে কোরআন তেলাওয়াত এমন একটি বিষয়, যদি আপনি তা হৃদয়ের কান দিয়ে মনোযোগ সহকারে অন্তরকে নরম করে শোনার সৌভাগ্য অর্জন করেন, তাহলে আপনি নিজেই অনুধাবন করতে পারবেন যে আসলে কালামুল্লাহ শরীফের এফেক্ট কতটুকু, এর প্রভাব কতটুকু। আমরা হয়তো শুনেছি কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করে এমন অসংখ্য মানুষ ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে গিয়েছে তথা ইসলাম গ্রহণ করে নিয়েছে এই মনোমুগ্ধকর কোরআনে পাকের তেলাওয়াত শুনে। হয়তো আপনারা শুনেছেন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে তার বোনের কাছ থেকে কোরআনে পাকের তেলাওয়াতের আওয়াজ তিনি শুনেছিলেন, আর এর প্রভাবে তিনি বোনের কাছ থেকে জানতে চাইলেন, হে বোন, তুমি যে এতক্ষণ চুপি চুপি কিছু পড়ছিলে সেটা কি? সেটা আর কিছুই নয়, সেটা হচ্ছে রব তাআলার বাণী কোরআনে পাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও কোরআনে পাক তেলাওয়াত করার, শ্রবণ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। আমাদেরকে নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রবণ করিয়ে দিন। জি।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বলি সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমায় কাছে ডেকে নাও না মাদানী মদিনে ওয়ালে, সুদা প্রাণ করাও না মাদানী মদিনে ওয়ালে, আমায় একটু দিদার দাও না মাদানী মদিনে ওয়ালে, আমায় একটু দিদার দাও না মাদানী মদিনে ওয়ালে। হোক হৃদয় তোমার ঠিকানা মাদানী মদিনে ওয়ালে, আমার কাছে ডেকে নাও না মাদানী মদিনে ওয়ালে, বিমে সুদা প্রাণ করাও না মাদানী মদিনে ওয়ালে। যখন হবে তোমার দিদার তখন ঈদ হবে আমার, যখন হবে তোমার দিদার তখন ঈদ হবে আমার। আমার স্বপ্নে আসো না মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে। ছেড়ে গেল মোর প্রিয়জন, ভুলে গেল বন্ধু স্বজন, হে নবী তুমি ভুলো না, হে নবী তুমি ভুলো না মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে মদনী মদিনে ওয়ালে।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম নাতে মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। তো সময় এদিক সেদিক না নিয়ে আসুন আজকের টপিকে আমরা চলে যাই। আমাদের আজকের টপিক হচ্ছে কি, তার পূর্বে আপনাদের অবহিত করে নিচ্ছি, গতকাল আপনাদের মাঝে আমরা একটি প্রশ্ন রেখেছিলাম, আর তা হচ্ছে কুরআনে পাকে কতজন আম্বিয়া কেরাম গণের নাম এসেছে? আপনারা অনেকে উত্তর দিয়েছেন, অনেকের উত্তর আমাদের কাছে এসেছে। তো সঠিক উত্তরটি আপনারাও জেনে নেন, হয়তো আপনারা অনেকে সঠিক উত্তর দিয়েছেন বা কেউ রং দিয়েছেন। তো উত্তরটি সঠিক যা হবে তা হচ্ছে কুরআনে পাকে ছাব্বিশ জন আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম মুবারক বর্ণিত হয়েছে। জি, আমাদের সঠিক উত্তর হচ্ছে কুরআনে পাকে ছাব্বিশ জন নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম মুবারক বর্ণিত হয়েছে। যারা ছাব্বিশ জন লিখেছেন তাদের উত্তর সঠিক হয়েছে, আর যারা ছাব্বিশ জন লিখতে পারেননি হয়তো তারা একটু সংশয়ে ছিলেন। তো আপনাদের মাঝে আজও আমরা আরও একটি প্রশ্ন রাখতে চাই, আর তা হচ্ছে যেহেতু মুহররমুল হারাম মাস আমাদের মাঝে চলছে, আর এই মুহররমুল হারাম মাসে তথা দশে মুহররম ইসলামের ইতিহাসে এক ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছে। দশে মুহররম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা প্রান্তরে শহীদ হয়েছিলেন। আমাদের আজকের প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে, কারবালার ময়দান কোন দেশে অবস্থিত? জি, এর উত্তর ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আগামীকাল আমাদের অনুষ্ঠান শুরু হওয়ার পূর্বেই আপনারা মাদানী চ্যানেল বাংলার যে ওয়েবসাইট আছে এতেও লিখতে পারেন, বা স্ক্রিনে প্রদর্শিত যে নাম্বার দেয়া আছে সেখানেও আপনারা এস এম এস করতে পারেন। আপনাদের উত্তর যাচাই করা হবে, আগামীকাল এর উত্তর আপনাদের মাঝে ব্যক্ত করা হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় দর্শক, যেহেতু আজকে আমরা টপিকে চলে যাচ্ছি, তো আমাদের সেই টপিক অর্থাৎ বিষয় কি? আমাদের আজকের বিষয় হচ্ছে নবুয়াত ও রিসালাত। জি, নবুয়াত ও রিসালাত কি? আসুন তা আমরা প্রথমে এর সংজ্ঞা ব্যক্ত করে নিই।
নবী এবং রসুল দুটি শব্দ। নবী কাকে বলা হয় এবং রসুল কাকে বলা হয়? আসুন প্রথমে রসুল এর সংজ্ঞা আমরা ব্যক্ত করে নিই। রসুল কাকে বলে? জি, রসুল তাকে বলা হয় যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানি কিতাব দিয়েছেন, তথা যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নতুন রীতি, নতুন পদ্ধতি দিয়েছেন। এই পদ্ধতি অনুযায়ী যে নবী নিজ ধর্ম প্রসার করেছেন, প্রচার করেছেন, তাকে বলা হয় রসুল। তাকে কি বলা হয়? রসুল। যিনি আসমানি কিতাব প্রাপ্ত তাকে রসুল বলা হয়। নবী কাকে বলা হয়? নবী তাকেই বলা হয় যিনি পূর্বের রসুল তথা উনার পূর্বে যে রসুল দুনিয়াতে আগমন করেছে তার রীতিনীতি অনুসারে তিনি ইসলাম প্রচার করেছেন, তিনি ধর্ম প্রচার করেছেন, তাকে বলা হয় নবী। তথা যিনি পূর্বের নবীর অনুসরণ করেছে তাকে কি বলা হয়? নবী বলা হয়। প্রত্যেক রসুল নবী, কিন্তু প্রত্যেক নবী রসুল নন। নবী রসুলদের কাজ কি ছিল? নবী রসুলগণ সকলেই পুরুষ ছিলেন, কোনো নবী জিনও ছিলেন না, মহিলাও ছিলেন না। তথা যে সকল আম্বিয়া কেরাম দুনিয়াতে এসেছেন সকলে কি ছিলেন? জোরে, সকলে কি ছিলেন? পুরুষ ছিলেন। কোনো জিনও নবী ছিলেন না, কোনো মহিলাও নবী ছিলেন না। এর কারণ কি? উলামায়ে কেরাম বলেন, নবী রসুল তাদের কাজ হচ্ছে দ্বীন ইসলামকে, তাদের কাজ হচ্ছে ধর্মকে প্রচার করা, প্রসার করা। এখন দেখা যাচ্ছে যদি কোনো মহিলা ধর্ম প্রসার করতে যায়, রাস্তাঘাটে বের হয়ে দিনের দাওয়াত দেওয়ার জন্য কোথাও যায়, তাহলে ফিতনার আশঙ্কা হতে পারত। যেহেতু মহিলা সকল স্থানে সকল জায়গায় যেতে পারে না, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষকে নবী নির্বাচন করেছেন, পুরুষকে রসুল নির্বাচন করেছেন। তো আকীদা হচ্ছে প্রত্যেক নবী কি ছিলেন? কি ছিলেন?
পুরুষ।
রিসালাতের উদ্দেশ্য কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বর তথা নবী ও রসুলদেরকে দুনিয়ায় এজন্যই প্রেরণ করেন যাতে তারা আল্লাহ তাআলার বিধিবিধান সৃষ্টি জগতের নিকট পৌঁছিয়ে দেয় এবং বান্দারা এর উপর আমল করে যেন হেদায়েত ও মুক্তিপ্রাপ্ত হতে পারে।
তাবলিগ দ্বারা উদ্দেশ্য কি? তাবলিগ দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর বিধান মানুষের নিকট পৌঁছানো। প্রত্যেক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ নিজ উম্মতদেরকে তারা আল্লাহ তাআলার বিধিবিধান পৌঁছাতেন, তাদেরকে দ্বীনের দাওয়াত দিতেন, নেকির দাওয়াত দিতেন। যে সকল বিষয় থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন তাদেরকে অবহিত করে দিতেন যে উমুক উমুক জিনিস আল্লাহ পাক নিষেধ করেছেন, তোমরা এ থেকে বিরত থাকো, আর এ সকল জিনিস তোমাদেরকে আদেশ দিয়েছেন, তোমরা এ সকল বিষয় পালন করো। নবী রসুলদের মধ্যে যিনি সর্বপ্রথম যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ায় প্রেরণ করেছেন তিনি হলেন সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি হলেন আবুল বাশার তথা সকল মানুষের পিতা হচ্ছে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সকল মানুষের পিতাকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার মাধ্যমে দুনিয়ায় আমরা এসেছি। আর সর্বশেষ নবী যিনি দুনিয়ায় এসেছেন তার নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি, সর্বশেষ নবী হচ্ছেন আমাদের প্রিয় আকা মাহবুবে করিম নবী আকরাম নূরে মুজাসসাম প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের নবী, যিনি আমাদের রসুল, আমরা তার উম্মত, আমরা তার গোলাম। আমাদের নবীর পর আর কোনো নবী দুনিয়ায় আগমন করবেন না। আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়াতের ঘোষণা দেন তখন আমার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর বয়স মুবারক ছিল চল্লিশ বৎসর। অনেকের ধারণা বা অনেকের এক কনসেপ্ট এমন আছে যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বৎসর বয়সে তিনি নবুয়াত প্রাপ্ত হয়েছেন। আসলে এই আকীদা পোষণ করা আকাইদ আহলে সুন্নাত এর খেলাফ, এর বিপরীত। কেননা যদি আমি আপনি বলতে চাই যে চল্লিশ বৎসর বয়সে নবুয়াত প্রাপ্ত হয়েছেন, এখন প্রশ্ন হচ্ছে যে চল্লিশ বৎসর পূর্বে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিলেন? আমার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু দুনিয়াতে আসার সময় নবী নয়, চল্লিশ বৎসরে নবী হননি, বরঞ্চ যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে সৃষ্টি করেছেন তখন থেকে আমার নবী নবী।
আর চল্লিশ বছর বয়সে এটা হচ্ছে একটি দুনিয়ার সিস্টেম, দুনিয়ার রীতি, দুনিয়ার পদ্ধতি, আল্লাহ পাকের হিকমত। তথা চল্লিশ বছর বয়সে আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াত ঘোষণা করেছেন। এর কিছু ব্যাখ্যা উলামায়ে কেরাম বর্ণনা করেন। তার মধ্যে হচ্ছে যে যদি আমার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট কাল থেকে নবুয়াতের ঘোষণা করে দিতেন, আল্লাহ পাক ভালো জানেন, আল্লাহ পাকই দ্বীনের সহায়ক হতেন। চল্লিশ বৎসর বয়স পর্যন্ত প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাহিলি যুগের মধ্যে বসবাস করেছেন, আরবে বসবাস করেছেন। এই আরবের অন্ধকার যুগে বসবাস করা সত্ত্বেও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে কোনো ময়লা লাগতে পারেনি, কোনো ময়লা স্পর্শ করতে পারেনি। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পুত পবিত্র। আর এমনকি আরবের মুশরিকেরা, আরবের কাফেররা পর্যন্ত আমার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন বলতে বাধ্য হয়েছে, সত্যবাদী বলতে বাধ্য হয়েছে, বিশ্বাসী বলতে বাধ্য হয়েছে। সকলের কাছে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় পাত্র ছিলেন, প্রিয় ভাজন ছিলেন, প্রিয় মুখ ছিলেন। সকলের মুখে আমার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা হয়েছিল, প্রশংসা হতো। এমনকি যখন আমার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের ঘোষণা করেন, তখনও তিনি বলেছিলেন, আমি যদি বলি যে ওই পাহাড় দিয়ে শত্রুরা আক্রমণ করার জন্য তোমাদের কাছে আসছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? তখন সকলে এক বাক্যে উত্তর দিল, কেন নয়, আমরা তো আপনাকে আল আমিন জানি, আমরা তো আপনাকে সত্যবাদী জানি, আপনি যদি বলেন অবশ্যই আমরা বিশ্বাস করব। তার মানে বোঝা যায় আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরু থেকেই নবী ছিলেন। এটা হচ্ছে আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, যা আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাআত এর মতদর্শী অনুযায়ী সঠিক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন আমরা এই অনুষ্ঠান কয়েকটি ধাপে সাজিয়েছি। তো আমরা ইতিমধ্যে যে আলোচনাগুলো শ্রবণ করেছি এর মধ্য থেকে আমাদের ছোট্ট বন্ধুদের কাছ থেকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব যে অনুষ্ঠান থেকে আপনারা কি জেনেছেন এবং কি শিখেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারাও যারা এতক্ষণ যাবৎ আমাদের অনুষ্ঠান দেখছিলেন, এখন আমরা যে প্রশ্নগুলো করব হতে পারে আপনিও এর উত্তর জানেন। আমার প্রশ্ন হচ্ছে, নবী কাকে বলা হয়?
যিনি আগের রসুলের রীতি অনুসারে ধর্ম প্রচার করেছেন।
জি, যিনি পূর্বের রসুলের রীতি বিধান অনুযায়ী ধর্ম প্রচার করেছেন তাকেই বলা হয় নবী। আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, রসুল কাকে বলা হয়?
যিনি নতুন শরীয়ত নিয়ে ধর্ম প্রচার করেছেন।
জি, রসুল তাকে বলা হয় যিনি নতুন শরীয়ত প্রাপ্ত হয়েছে, আল্লাহ পাক নতুন বিধান দান করেছেন আর বিধান অনুযায়ী তিনি ধর্ম প্রচার করেছেন। আপনার উত্তর সঠিক হয়েছে। জি দর্শক, আমি এখন সর্বশেষ প্রশ্ন করতে চাচ্ছি, আর তা ইজি প্রশ্ন, একেবারে সহজ একটি প্রশ্ন যা এতক্ষণ আমরা আলোচনা শুনেছি। আমার প্রশ্নটি হচ্ছে, আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়াত ঘোষণা করেন?
চল্লিশ বছর বয়সে
জি প্রিয় দর্শক, এই প্রশ্নটি আপনারা হৃদয়ের কান দিয়ে শুনে নিন এবং অন্তরের গভীরে গেঁথে নিন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বৎসর বয়সে তিনি নবুয়াত কি করেছেন?
ঘোষণা করেছেন।
এটাই হচ্ছে আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাআত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুমিনে কামিল পরিপূর্ণ ঈমানদার হওয়ার তৌফিক দান করুক। প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে আমাদের অনুষ্ঠান একেবারে শেষ সময়ে চলে এসেছে। তো আপনাদের মাঝে আমরা যে প্রশ্ন রেখেছিলাম তা হচ্ছে, কারবালার প্রান্তর কোন দেশে অবস্থিত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই অনুষ্ঠানকে কবুল করে নিক। তো প্রিয় ইসলাম ভাইরা, যেহেতু সময় ঘনিয়ে এসেছে, বিদায় তো নিতেই হবে। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।
জান্নাত থেকে পোশাক যার আনানো হলো, রসুলের কাঁধে যাকে বসানো হলো।